এটি হচ্ছে মিষ্টি আলু দিয়ে টমেটোর টক। এখানে মিষ্টি আলুগুলো কেটে নিয়েছি সুন্দর করে ধুয়ে, তারপরে এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিব। এখানে আমি কোনো মরিচ অ্যাড করিনি, কারণ টকের মধ্যে আমরা কোনো ঝাল খাই না। তো এখানে তারপর আমি আম কিছু আম কেটে নিয়েছি, এর মধ্যে আমি আমগুলো দিয়ে দিব। এগুলো সবগুলো একসাথে আমি ভালো করে সিদ্ধ করে নেব। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে দেখছি হলুদগুলো ঠিক আছে কি না। আমার কাছে হলুদটা একটু কম মনে হলো, তার জন্য আমি এর মধ্যে আর কিছু হলুদ অ্যাড করে দিব। এই তো হলুদ দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে দেখলাম এবার কালার ঠিক আছে। এখন আমি একটু একটি চামচের সাহায্যে দেখছি এগুলো সিদ্ধ হয়েছে কি না। এই তো দেখতেই পাচ্ছেন আমি এটা খুব সহজেই কেটে নিতে পারছি, একটু চাতা দিলে এটা কেটে যাচ্ছে। তারপরে এটা একটা ঘুটনির সাহায্যে আমি ভালো করে ঘুটে নিব। যে পর্যন্ত এটা সম্পূর্ণ মিহি হয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটা ঘুটনি দিয়ে ভালো করে ঘুরতে থাকবো। এই তো ঘুরটার পরে দেখলেন আমার এটা সুন্দর একটা মিহি টেক্সচার চলে আসছে। তারপর আমি এটাকে ভালো করে আরেকটু ঘুটে নিব, যেহেতু একটু একটু দেখা যাচ্ছে দানা দানা রয়েছে, তার জন্য আমি আর একটু ঘুটে নিলাম। আমার ঘুটানো শেষ। এখন আমি এটাকে রসুন দিয়ে বাগার দিয়ে দিব। তার জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের রসুন কেটে নিয়েছি। রসুনটা একটু বেশি দিলে গ্রানটা সুন্দর আসবে আপনার টক রান্না করলে। তারপর এটা আমি বাদামি করে ভেজে নেব, হালকা অল্প তেলের মধ্যে করব, তাহলে আপনার টকের যে স্মেলটা আছে আমের মিষ্টি আলু, সেই স্মেলটা আরও সুন্দর থাকবে। তার জন্য অল্প একটু তেলের মধ্যে একটা রসুন আমি ভেজে নিলাম। তার মধ্যে এখানে আমি সম্পূর্ণ আমার যে সিদ্ধ করা আলু আর মিষ্টি আলু ছিল আম ছিল সেটা দিয়ে দিলাম। এখানে আমার এটা বেশি ঘন হয়ে গেছে, তার জন্য আমি এখানে আর একটু পানি অ্যাড করে দেব। এত ঘন খেতে আবার ভালো লাগবে না, যেহেতু এটা ডালের মতন এই খেতে টকটা। তো এই যে এখানে আমি আরেকটু পানি দিয়ে দিলাম। এখন আমার এটা ঘনত্বটা ঠিক আছে। এই তো আমার তৈরি হয়ে গেল মিষ্টি আলুর টক। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।